৯৫ বছরের ক্যান্সার আক্রান্ত বৃদ্ধার জটিল অস্ত্রোপচারে আবার সাফল্য পুরুলিয়া মেডিকেল কলেজ ও হাসপাতালের। পুরুলিয়ার লাগদা গ্রামের বাসিন্দা ৯৫ বছরের বৃদ্ধার মুখে টিউমার থেকে ক্যান্সার হয়। একদিকে বয়স, অন্যদিকে দুরারোগ্য রোগের রোগীর নানা সমস্যার মধ্যে দিয়েও অস্ত্রোপচারে সাফল্য। এ প্রসঙ্গে মেনু চ্যাটার্জি বলেন, ৫-৬ মাস ধরে গালে টিউমার ছিল, সেটা নিয়ে একটা ডাক্তারের কাছে চিকিৎসা করাচ্ছিলাম। তিনি একটা হাসপাতালে অ্যাডমিশন করানোর কথা বলে। তারপর আমরা রোগীকে সেখানে অ্যাডমিশন করে ওটি করে আজকে সাকসেসফুল হয়েছে।
পেশেন্টের আজ ৫-৬ মাস ধরে ওনার একটা গালে টিউমার ছিল, তো সেটা নিয়ে যাই হোক আমরা পবন স্যারের কাছে, পবন মণ্ডলের কাছে আমরা চিকিৎসা করাচ্ছিলাম। তো তিনি যাই হোক চিকিৎসা করে উনি আমাকে হাতোয়াড়া হাসপাতালে অ্যাডমিশনের কথা বলেন। তো তাতে আমরা যাই হোক যে ওটি করে আজকে সাকসেসফুল হয়েছি। বা বাকি সব আমরা যে এই পুরুলিয়া এলাকার মধ্যে থেকে এরকম ধরনের যে একটা আমরা চিকিৎসার সুবিধা পাচ্ছি, সেটা কিন্তু আমাদের জন্য অনেক মানে ভালোও লাগছে। যেভাবে উনি প্রশাসনের সাহায্য নিয়ে আমাদেরকে এসে আবার এখানে শিফট করলেন, হ্যাঁ, গ্রিন টোল আমাদেরকে যে এখানে শিফট করেছেন, না হয় এটার জন্য তো আমাদেরকে বাইরে যেতে হতো, কিন্তু সেসব না হয়ে আমরা যে এই পুরুলিয়া জেলায় এই ধরনের আমরা সুযোগ সুবিধা পাচ্ছি পেশেন্টের জন্য, সেটা সত্যি খুব ভালো। আর পেশেন্ট হচ্ছে আমার দিদা। হ্যাঁ, বয়স ৯৫।
কত বয়স? কি নাম?
বিভারানী মজুমদার।
বিভারানী।
মজুমদার মানে আমার শাশুড়ি।
লাগদায় বাড়ি?
লাগদাই বাড়ি, মানে আমার শাশুড়ির মা উনি, কিন্তু দিদা বলতে উনি আমার শাশুড়ির মা।
আর আপনারা খুশি? মানে
আমরা খুব খুশি, খুব খুশি। হ্যাঁ, চিকিৎসার এইসব জিনিস পেয়ে আমরা প্রত্যেকেই খুব খুশি।
একই সঙ্গে পুরুলিয়া মেডিকেল কলেজ হাসপাতালের হাতোয়াড়া ক্যাম্পাস থেকে ৭ কিলোমিটার গ্রিন করিডোর করে আনা হলো রোগীকে পুরুলিয়া সদর ক্যাম্পাসে আইসিইউতে। বর্তমানে সুস্থ ও বিপদমুক্ত আছেন ৯৫ বছরের বৃদ্ধা। পুরুলিয়ার মতো প্রান্তিক জেলায় সরকারি হাসপাতালে এই চিকিৎসা পরিষেবা পেয়ে খুশি রোগীর আত্মীয় স্বজনেরা। এ বিষয়ে ডক্টর পবন মণ্ডল বলেন, ওনার বয়স তো ১০০ বছরের কাছাকাছি, ৯৫ বছর বয়স। এই বয়সে শারীরিক যত প্রবলেম থাকা দরকার সেগুলো সবই ছিল। সবকিছুর বাধা অতিক্রম করে আমরা ওনার যে ডান দিকের গালে যে ক্যান্সার ছিল ওটা আমরা এক সপ্তাহ ধরে চিকিৎসা করছি।
কিভাবে সম্ভব?
হ্যাঁ, মানে এনার বয়সটাই তো প্রায় মানে শতায়ের গড়ায়, মানে ৯৫ বছর বয়স, ১০০ বছরের দোরগোড়ায়। তো ১০০ বছরের দোরগোড়াতে ওনার শারীরিক যে যত প্রবলেম থাকা দরকার সেগুলো সবই ছিল। সব কিছু বাধা অতিক্রম করে আমরা ওই ওনার যে ডান দিকের গালে যে এটা ছিল, মানে আপনার ক্যান্সার ছিল, যে ওরাল ক্যান্সার, যেটা চিক ক্যান্সার ছিল, ওটা অনেকটাই ধরে আমরা এক সপ্তাহ ধরে আজকে অ্যাডমিশন করে ইভ্যালুয়েশন করে ওনাকে অনেক কিছু পরিমিত করে ইভ্যালুয়েশন করলাম। ওনার সব কিছুতে উনি অপারেশনে আনফিট ছিল, কিন্তু ওনাকে একটু লাইফ লেন্দি করার জন্য আমরা যা যা ব্যবস্থা করার দরকার সব কিছু মেজারমেন্ট করে আজকে ওনার ওই টিউমারটা, গালের ডান দিকের টিউমারটা ৭ সেন্টিমিটার বাই ৫ সেন্টিমিটার হোল মানে এরিয়াটা আমরা বাদ দিয়ে ওটা প্রাইমারি ক্লোজার করেছি এবং R0 dissection করেছি, যেটা ওনার শরীরে আপাতত চোখের দৃষ্টিতে বা সিটি স্ক্যানের ইভ্যালুয়েশনে যা আছে সেই ক্যান্সারটা ওনার শরীর থেকে সম্পূর্ণ রিমুভ করা গিয়েছে আর কি।
এটা কি বিরাট সাফল্য বলছেন আপনারা?
হ্যাঁ, এটা বিশাল ধরনের সাফল্য। আজকে আমাদের মানে অনেক মানে ডাক্তারবাবুদের আমরা একটা মানে মিটিং আলোচনা করে সব কিছু করলাম। সব দিক দিয়েই উনি আনফিট ছিল, কিন্তু ওনার লাইফ এক্সপেক্টেন্সিটা বাড়ানোর জন্য আরও যাতে উনি মানে 100 বছরের মানে এসে পৌঁছতে পারে, সেই সুবিধার্থে ওনার আমরা এই ক্যান্সার, মুখের ক্যান্সারটা আমরা অপারেশন করে সাকসেস মানে করতে পেরেছি।
অন্যদিকে দেখলাম আজ গ্রিন করিডোর করে নিয়ে আসা হলো।
হ্যাঁ, গ্রিন করিডোর যেহেতু ওনার 95 বছর বয়স, ওখানে প্রায় 1.5 ঘন্টা ধরে অপারেশন চলেছে এবং অক্সিজেন অনেক স্যাচুরেশন কমে গিয়েছিল, সেই জন্য এটা প্রায় 6 কিলোমিটার ডিস্টেন্স, মানে সদর ক্যাম্পাস থেকে পুরুলিয়া হাতোড়া যে নিউ ক্যাম্পাস, এটা টোটাল প্রায় 7 কিলোমিটার ডিস্টেন্স। সেখানে ট্রাফিক জ্যাম বা রেল গেট পড়ে থাকবে, সেই জন্য আমরা অথরিটিকে, হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন প্রিন্সিপাল এবং এমএসভিপি স্যারকে বলেছিলাম যাতে ওই গ্রিন করিডোর করে 10 থেকে 12 মিনিটের মধ্যে আমরা পেশেন্টটাকে অপারেশন থিয়েটার হল থেকে যাতে সদর ক্যাম্পাসে সিসিইউতে শিফট করতে পারি।
এখন সুস্থ আছেন তো?
এখন মোটামুটি সুস্থ আছেন পেশেন্ট, সব কিছু স্টেবল আছে। উনি জিভ বের করে দেখাচ্ছেন, বাড়ির লোকের সঙ্গে কথা বলার চেষ্টা করছেন, কিন্তু ওনার একটা পেনফুল এখন কন্ডিশন আছে। জাস্ট উনি রিকভারি হয়েছেন, একটু পরেই উনি সব কিছু বিকেলের দিকে সবার বাড়ির লোকের সঙ্গে কথা বলতে পারবেন।